চল্লিশের পর অনেকেই একটা প্রশ্ন করেন, একই খাবার খাচ্ছি, একই রুটিন, তারপরেও কেন শরীর আগের মতো কাজ করছে না? কারণ খুব সহজ, বয়স বাড়ার সাথে সাথে আপনার মেটাবলিজম ধীরে হয়ে যায়। যে শরীর কুড়ি বছর বয়সে ক্যালোরি পোড়াত আগুনের গতিতে, চল্লিশের পর সেটা চলে যায় স্লো মোডে। কিন্তু সুখবর হল, আপনার প্লেটে যদি কিছু খাবার যোগ করা যায়, আপনার মেটাবলিজম আবারও গতিশীল হয়ে উঠতে পারে। চলুন দেখে নিই চল্লিশের পর মেটাবলিজম বাড়ানোর পনেরোটি সহজ খাবার। এক, ওটস। ফাইবারে ভরপুর, ধীরে হজম হয়, রক্তে চিনির নিয়ন্ত্রণ রাখে আর সারা দিন ক্যালোরি বার্ন বাড়ায়। দুই, ডিম। উচ্চমানের প্রোটিন। আপনার শরীর প্রোটিন হজম করতে বেশি এনার্জি খরচ করে, ফলে ক্যালোরি বার্ন বাড়ে। তিন, গ্রিন টি। এতে আছে ইজিসিজি, এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট যা ফ্যাট বার্নিং প্রক্রিয়া ত্বরান্বিত করে। চার, গ্রিক দই। গাট বান্ধব প্রোবায়োটিক্স এবং হাই প্রোটিন দুটোই মেটাবলিজম বুস্ট করে। পাঁচ, chia seed. Omega three, fibre আর প্রোটিন তিন একসঙ্গে মেটাবলিজমে আগুন লাগায়। ছয়, লেবু পানি। সকালে লেবু পানি লিভারকে অ্যাক্টিভ করে এবং ফ্যাট ব্রেকডাউন প্রক্রিয়া দ্রুত করে। সাত, আদা। গরম তাসিরের মতো কাজ করে, শরীরের তাপমাত্রা বাড়ায়, ফলে ক্যালোরি ব্যয়ও বাড়ে। আট, ডাল। প্রাকৃতিক প্লান্ট প্রোটিন, এটি ইনসুলিন বাড়তে দেয় না এবং মেটাবলিজম সচল রাখে। নয়, অ্যাপল সাইডার ভিনেগার। অল্প পরিমাণে খাবার হজমে সাহায্য করে এবং ব্লাড সুগার ব্যালেন্স রাখে, যা মেটাবলিজম বাড়াতে সহায়ক। দশ, বাদাম। Healthy fat plus protein plus fibre, শরীরকে দীর্ঘ সময় এনার্জেটিক রাখে এবং ক্যালোরি পোড়াতে সাহায্য করে। এগারো, brown rice. Slow digesting carb, blood sugar স্থিতিশীল রাখে, ফলে মেটাবলিজমও থাকে নিয়ন্ত্রণে। বারো, স্যামন মাছ। Omega three fatty acid inflammation কমায় এবং ফ্যাট বার্নিং ক্ষমতা বাড়ায়। তেরো, মরিচ বা লাল শুকনো লঙ্কা। ক্যাপসাইসিন নামের উপাদান শরীরের তাপমাত্রা বাড়িয়ে দেয়, একে বলে থার্মোজেনিক এফেক্ট। চোদ্দ, dark chocolate, seventy percent cocoa, magnesium stress কমায়, ইনসুলিন ব্যালেন্স করে এবং শরীরকে ক্যালোরি বার্নে উৎসাহিত করে। পনেরো, পানি। পানি যত বেশি খাবেন, মেটাবলিজম তত দ্রুত কাজ করবে। Dehydration equals to slow metabolism. চল্লিশের পর আপনার মেটাবলিজম ধীরে যাবে, এটা স্বাভাবিক। কিন্তু যদি আপনি প্রতিদিনের রুটিনে এই খাবারগুলো যোগ করেন, আপনার শরীর আবারও সেই পুরনো এনার্জি, সেই পুরনো গতি ধরে ফেলবে। মেটাবলিজম বাড়াতে বড় কোনো পরিবর্তন দরকার নেই, শুধু সঠিক খাবার, সঠিক সময়। যদি এই লিস্ট আপনার কাজে লাগে, একটি লাইক দিন আর কমেন্টে লিখুন পরের ভিডিওতে কোন স্বাস্থ্য বিষয় নিয়ে কথা শুনতে চান।